নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমার রেসিপি খুব গরমের বাঙালির খুব প্রিয় ঝিঙে আলু পোস্ত। দেখুন, আমার সাথে থাকুন। খুব অল্প সময়ের ভিডিও, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এই ঝিঙে পোস্তটা করার জন্য আমি নিয়েছি দেখুন গাছের বড় বড় ঝিঙে, দুটো ঝিঙে নিয়েছি টাটকা, আর নিয়েছি চারটে আলু, আর মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা, আর পোস্ত, পঞ্চাশ গ্রাম পোস্ত। এটাই আমার এই ঝিঙে পোস্ত করতে লাগবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল এতে আমি দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি এটা ভাজবো না, অল্প করে হালকাভাবে ভেজে নেব। এবারে আমি পঞ্চাশ গ্রাম পোস্তকে আমি মিক্সিং জারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা পরিমাণ মতো দেবেন। এবার সামান্য জল দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। এটা আমি ভালো করে ফাইন একটা পেস্ট আমি করে নেব। পোস্তটা আমার হয়ে গেছে, দেখুন পুরো পোস্তটাই ভালো করে আমি মিক্স মিহি করে বেটে নিয়েছি। ঝিঙেটা এদিকে ভাজা হয়ে গেছে। ঝিঙেতে আমি হলুদ দিইনি, ওই জন্য ঝিঙেটার রঙটা সাদা হয়ে রয়েছে, নরম হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ।
ঝিঙে পোস্ততে পেঁয়াজটা না দিলেও চলে, কিন্তু আমি টেস্টটা বাড়াবার জন্য একটু পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজটা বাদও দিতে পারেন। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেব আলুগুলো। আলুগুলো আমি ছোট ছোট করে ডুমডুম করে কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই আলুটাকেও লাল করে ভাজতে হবে। আলুতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদটা আমি ব্যবহার করব না। হলুদ পোস্তে হলুদ দিলে পোস্তের সেন্টটা থাকে না, ওই জন্য পুরো তরকারিটাই আমি পোস্তটা হলুদ ছাড়া করব। আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। দেখুন আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি দু মিনিট নেড়ে চেড়ে আরেকটু ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজলে পোস্তটা খেতে খুব স্বাদ লাগে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় আমার আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট এটা ফুটিয়ে নেব। যদি কোনো আলু সেদ্ধ হওয়া বাকি থাকে তাহলে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা চিড়ে। পোস্তের আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটাও আলু সেদ্ধ হওয়া বাকি নেই। এরপরে আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা ঝিঙেটা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ঝিঙেটাকে। এবার শেষে দিয়ে দেবো পোস্ত। এই যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম, এই পোস্তটা দিয়ে দেবো।
পোস্তটা দিয়ে আমি বেশি ফোটাবো না, বেশি ফোটালে পোস্তের গন্ধটা থাকে না। এবার আমি পোস্তটা নামিয়ে নেব। খুব গরমে যখন কোনো কিছুই তরি তরকারি খেতে রুচি হবে না, তখন এইভাবে পোস্ত করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, দুটো ভাতও বেশি খাওয়া যাবে। আলুটা সেদ্ধ না করে এই প্রসেসে যদি পোস্ত ঘরে করে দেখবেন খুব ভালো হয়। ভিডিওটা এখানে আমি শেষ করলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।